বন্ধুরা, কতটা শক্তিশালী এবং সাহসী হলে এই ধরনের সাহসীপূর্ণ পদক্ষেপ একের পর এক নেওয়া যায় এবং শক্তিশালী রাষ্ট্রগুলোর বিরুদ্ধে দাঁড়িয়েও জয়লাভ করা যায়, সেটা কিন্তু বারবার দেখিয়ে যাচ্ছে ইরান। ইরান ইতোমধ্যে বারো দিনের যুদ্ধে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা রাষ্ট্রগুলোর সম্মিলিত শক্তির বিরুদ্ধে তারা একা হাতে লড়াই করে জয় ছিনিয়ে নিয়েছে। ঠিক তার পরপরই মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্নভাবে চাপ প্রয়োগ করার মাধ্যমে ইরানকে তারা নতজানু করার চেষ্টা করছে এবং ইরানের পারমাণবিক কর্মসূচি থেকে সম্পূর্ণভাবে ইরানকে বিরত রাখার চেষ্টা করেও তারা ব্যর্থ হচ্ছে। ইরান ইতোমধ্যে জানিয়ে দিয়েছে যে তাদের শুধু সোভারেন অধিকারই নয়, অর্থাৎ তাদের শুধু সোভারেন রাইটই নয় এই পারমাণবিক কর্মসূচি, ইতোমধ্যে এই পারমাণবিক কর্মসূচির কারণে তাদের হাজার হাজার পরমাণু বিজ্ঞানী, শীর্ষ নেতৃবৃন্দ, শীর্ষ কমান্ডার, অর্থাৎ বেশ কিছু দেশপ্রেমিক নাগরিক তারা নিহত হয়েছে এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা তারা কাপুরুষোচিত হামলার মাধ্যমে তাদেরকে একের পর এক গণ মানে গুপ্ত হত্যা চালিয়ে মাধ্যমে তাদেরকে শাহাদত করেছে, শহীদ করেছে। তাই তাদের রক্তের সাথে আমরা কখনো বিশ্বাসঘাতকতা করব না। যতদিন আমরা ইরানে একটা রাষ্ট্র থাকবে, যতদিন ইরানে একজন জনগণ জীবিত থাকবে, ততদিন তারা এই পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখবে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আবারও চাপ প্রয়োগ করা হয়েছিল ইরানের উপরে এবং তারা উল্লেখ করেছিল যদি ইরান পারমাণবিক কর্মসূচি থেকে ফিরে না আসে তাহলে তাদের উপরে এবার আরও সর্বাত্মক বা জোরালো হামলা পরিচালনা করা হবে। ঠিক সেই সময়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘদিন ধরে চলা যে চলমান পারমাণবিক আলোচনার ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে কিন্তু ইরানের পক্ষ থেকে আবার জানানো হলো। ইউরেনিয়াম সমৃদ্ধ কার্যক্রম বন্ধের শর্ত দিলে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তেহরান নতুন কোনো আলোচনা বা চুক্তিতে বসবে না বলে সাফ জানিয়ে দিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি উল্লেখ করেছেন, তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের শর্ত কোনোভাবেই যুক্তরাষ্ট্রের সঙ্গে বসবে না। চলতি বছরের এপ্রিল থেকে এখন পর্যন্ত পাঁচ দফা আলোচনা হলেও উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। ইরান জানিয়েছে তারা শান্তিপূর্ণ কাজে পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার থেকে কখনোই সরে আসবে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী বেলায়েতি রাষ্ট্রীয় গণমাধ্যম ইরানকে বলেন, সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধের শর্তে কোনো আলোচনা হবে না। অপরদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন আলোচনার কোনো সময়সূচি এখনও চূড়ান্ত হয়নি। সম্ভাব্য বৈঠকটি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফের মধ্যে হওয়ার কথা থাকলেও সেটা এখনও অনিশ্চিত। তিনি উল্লেখ করেন যে এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র যে প্রতিশ্রুতি বা যে শর্ত দেওয়ার মাধ্যমে আমাদেরকে শান্তিপূর্ণ আলোচনায় টেবিলে নিয়ে আসার চেষ্টা করছে, আমরা কখনো এমন শর্ত দিলে আমরা কোনো বৈঠকে বা কোনো আলোচনার টেবিলে বসবো না।
পারমাণবিক কর্মসূচি ব্যতি রেখে পারমাণবিক কর্মসূচি কন্টিনিউ থাকবে এবং ইরান পারমাণবিক কর্মসূচি পরিচালনা করবে, এই ধরনের শর্ত যুক্ত করার মাধ্যমে যদি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সাথে অন্য কোনো বিষয়ে আলোচনায় আসতে চান, তাতে ইরান আলোচনায় বসতে রাজি আছে। কিন্তু পারমাণবিক কর্মসূচি থেকে প্রত্যাহার বা পারমাণবিক কর্মসূচি থেকে বের হয়ে কোনো ধরনের কোনো আলোচনা করার মাধ্যমে, অর্থাৎ ইরানের এই পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে প্রত্যাহার করার জন্য যদি কোনো চাপ সৃষ্টি করা হয়, কোনো দাবি দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু ইরান কখনো সেই চাপের কাছে মাথা নত করবে না বা সেই দাবির কাছে মাথা নত করবে না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বিষয়টি উপলব্ধি করতে পেরেছে যে ইরানের কতটুকু সাহস রয়েছে এবং কতটুকু আত্মবিশ্বাস রয়েছে, তারা আবারও দেখিয়ে দিল। ইতিমধ্যে বাষট্টিটার কাছাকাছি মুসলিম রাষ্ট্র থাকলেও একটা কোনো মুসলিম রাষ্ট্রের শাসকও তারা কিন্তু এতটা শির দ্বারা খাড়া করার মাধ্যমে পশ্চিমাদের চোখে চোখ রেখে এতদিন কথা বলতে পারেনি। শুধু এবারে নয়, বিগত দিন থেকেই একমাত্র এই ইরান রাষ্ট্রটি তারা পশ্চিমাদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে তারা চোখে চোখ রেখে এবং সমান তালে তারা যেমন লড়াই করে এসেছে, ঠিক তেমনইভাবে তারা বিভিন্ন মানে বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করে এসেছে। এবং এই সক্ষমতা, এই সাহসিকতা, এই ইমানি জোশ এখন পর্যন্ত কোনো মুসলিম রাষ্ট্রের কোনো শাসকবৃন্দ তারা দেখাতে সক্ষম হয়নি। আর ইরানই তারা একের পর এক সেটা দেখিয়ে যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, ইরান কখনো কিন্তু কোনো পরমাণু ইস্যু সংক্রান্ত বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, তারা যুদ্ধের জন্য প্রস্তুত এবং ইতিমধ্যে তারা এই বিষয়টি কয়েকবার তারা নিশ্চিত করেছে। এমনকি তারা চীন থেকে তাদের যে ঘাটতিটা ছিল, যে দুর্বলতা ছিল আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এমনকি যুদ্ধ বিমান, তারা সেই যুদ্ধ বিমান এবং আকাশ প্রতিরক্ষা সিস্টেম চীনের কাছ থেকে তারা হাজারে হাজারে নেয়, লক্ষে লক্ষে নেয়। অর্থাৎ মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসেবে এই ক্ষেপণাস্ত্রের মজুদ এবং আকাশ প্রতিরক্ষা সিস্টেম হিসেবে তারা আকাশে যে যুদ্ধ বিমান, তাদের চীন থেকে ক্রয় করা জে টেন সি যুদ্ধ বিমান, ইতিমধ্যে দেড়শোটির কাছাকাছি যুদ্ধ বিমান তাদের হাতে তারা পেয়েছে। আর এটার মাধ্যমে তারা আরও আত্মবিশ্বাসী হয়ে উঠেছে যে এবার যদি কোনোভাবে আক্রমণ করার চেষ্টা করে পশ্চিমারা, তাহলে তাদের তো নাকানি চুবানি শুধু খাওয়ানো হবে না, তাই সম্পূর্ণ ইসরায়েল রাষ্ট্রটিকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া হবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.